কোথাও গিয়ে কি মনে হয় না যে বড় দল তোমাকে সেরকমভাবে সুযোগ দিল না?
সুযোগ বলবো না যে সুযোগ পাইনি, কিন্তু আরেকটু আরেকটু মনে হয় সুযোগ দেওয়া দরকার ছিল।
আর একটু সেই আক্ষেপটা কি থেকে যাবে?
<chuckles> না পাওয়ার আক্ষেপ তো কিছু থেকেই যায়, তো দেখা যাক।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Jiten Murmu একসময়ের দুর্ধর্ষ বাঙালি স্ট্রাইকার, প্রচুর সম্ভাবনা ছিল। লাল হলুদ জার্সিতে খেলেছেন, খেলেছেন ভবানীপুরের হয়েও। একসময় বাঙালির অন্যতম সম্ভাবনাময় স্ট্রাইকার হিসেবেও দেখা হতো তাকে। এখন সেই সম্ভাবনা অতীত। Jiten Murmu United Kolkata sports ক্লাবের হয়ে চলতি বছর কলকাতা লিগে নিজেকে আরও একবার প্রমাণ করার তাগিদে লড়াইয়ে নেমেছে। জিতেনের আক্ষেপ, বড় দলগুলো থেকে কি আরেকটু সুযোগ আশা করতে পারি না আমি? লাল হলুদ জার্সিকে এখনও যে মিস করেন জিতেন।
আবার কলকাতা ময়দানে অনেক দিন পর আমরা দেখতে পাচ্ছি জিতেন দাকে। সেক্ষেত্রে ফুটবল কেরিয়ারটা এখন কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, কীভাবে মেনটেন করো নিজেকে?
মেনটেন বলতে এখন তো একটু চাপ হয়ে গেছে, কেন কি আমাদের মানে অফিসের ডিপার্টমেন্ট পেয়ে যাওয়ার পর কাজ ফাজ করতে হয়, তো তো একটু চাপ থাকে, কেন কি কাজ বাজ করে নিজেকে প্র্যাকটিস ফ্র্যাকটিস করে আবার কাজ করতে যাওয়া, রেস্টটা একটু সমস্যা হয়।
হুম।
তাও নিজেকে যতটুকু পারছি চেষ্টা করছি নিজেকে মেনটেন করে, যতটুকু প্র্যাকটিস করার প্র্যাকটিস করছি, রেস্ট নিচ্ছি, নিয়ে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
হুম। সেক্ষেত্রে আবার কলকাতা লিগ খেলে ইউকেএসসি দলটায় কীভাবে নিজেকে মানিয়ে নিচ্ছ? এখন তো দুরন্ত খেলছে ইউকেএসসি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানের ছেলেগুলো খুবই ভালো, আর সিনিয়র জুনিয়র মিলে ভালোই কম্বিনেশান আছে, আর কোচ যেরকমভাবে বলছে সবাই সেরকমই শুনছে, সেভাবে চলছি আমরা, তার জন্য হয়তো আমরা রেজাল্ট পাচ্ছি। সেরকমভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
Jiten Murmu কি আবারও এই কলকাতা লিগ খেলে আবারও বড় টুর্নামেন্ট খেলতে আগ্রহী থাকবে?
অবশ্যই, মানে যে কলকাতা লিগ খেললে ভালো রেজাল্ট হলে অবশ্যই তো ভালো বড় টিমের বড় টুর্নামেন্ট খেলার জন্য সুযোগ পাওয়া যেতে পারে। তো চেষ্টা করব যে ভালো খেলে এখানে বড় জায়গায় যাওয়ার মতো।
ISL এ কেন নয়?
ISL এ যাওয়ার তো অবশ্যই ইচ্ছা আছে, কিন্তু চেষ্টা করছি, দেখা যাক কত দূর যাওয়া যায়।
পুরনো দলগুলোকে মিস করো এখনো?
হ্যাঁ, মিস তো হয়।
লাল হলুদ জার্সিটা।
পুরনো লাল হলুদ জার্সি অবশ্য মনে এখনও মানে মনে আছে যে স্মৃতি কিছু জড়িয়ে থাকে যেগুলো, সেগুলো মাঝের মধ্যে মনে মনে পড়ে। তো মিস তো হয়, আরও ক্লাব আছে যেগুলো মিস হয়। তো এখানে এসেছি এখন, এদিকে এখন ফোকাস।
পুরোনো বন্ধুদের সঙ্গে কথাবার্তা হয় এখনো সেই জায়গায়?
হ্যাঁ, এখনও মাঝের মধ্যে ফোনে কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হলে তো কথাবার্তা হয়, মাঝের মধ্যে ফোনে কথাবার্তা হয়।
কোথাও গিয়ে কি মনে হয় না যে বড় দল তোমাকে সেরকম ভাবে সুযোগ দিল না?
সুযোগ বলবো না যে সুযোগ পাইনি, কিন্তু আরেকটু মনে হয় সুযোগ দেওয়া দরকার ছিল।
আর একটু সেই আক্ষেপটা কি থেকে যাবে?
<laughs> না পাওয়ার আক্ষেপ তো কিছু থেকেই যায়, তো দেখা যাক কী হয়।
আবার যদি কখনো সুযোগ আসে ফিরে যাবে
অবশ্যই যদি আরও সুযোগ আসে তো ফিরে যাওয়ার চেষ্টা করবো আমি ওখানে।
সেই এবং ভবানীপুরের সঙ্গে তোমার সেই হ্যাটট্রিকটা সেটা সকলের মনে আছে। এবারেও কলকাতা লিগে কি আমরা সেরকম ঝলক দেখতে পাই?
অবশ্যই, তো চেষ্টা করছি আবার সেরকমই পারফরমেন্স দেওয়ার জন্য, সেরকমই তো চেষ্টা করব যে সেই পারফরমেন্স তুলে ধরার জন্য ইউকেসির হয়ে।
এখন Jiten Murmu ফুটবল খেলার পাশাপাশি কি করে?
এখন তো আপাতত জব ডিউটি ফিউটি করতে হচ্ছে, তো আবার ডিউটি আর খেলাধুলা এই দুটোই
খেলাধুলা, এই দুটোকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছে।
একসঙ্গে এগিয়ে নিয়েছি।
তো এখান থেকেই আবার কলকাতা লিগ থেকেই আগামী দিনে প্রত্যাবর্তনের লক্ষ্যে রয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।